নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত একটা ঘটনা নিয়ে। আর আজকের কিন্তু সত্যি কথা বলতে এই যে আজকে তোমরা যারা যারা ফোনের ওপার থেকে আমার ঘটনাটা শুনছো, আমাকে দেখতে পাচ্ছ, আজকে পুরো এপিসোডটা কিন্তু স্পেশাল হবে। হ্যাঁ, আজকে একজন এমনই মানুষ আমাদেরকে ঘটনা শেয়ার করেন, ওনার কথা না বললেই নয়, মানে কি বলবো, শুধু ওনার নামটা হাইপ থাকবে। উনি বিগত 7.5 বছর ধরে এই প্যারানর্মাল বিষয় নিয়ে অনেক রিসার্চ, পড়াশোনা অনেক কিছু করেছেন। তারপর ওনার অভিজ্ঞতা, এত মূল্যবান অভিজ্ঞতা আমাকে শেয়ার করেছেন। সত্যি কথা বলতে দাদাভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দর্শক বন্ধু, তোমাদেরকে আমি বলবো, যারা আজকে ফোনের ওপার থেকে আমার ঘটনা শুনছো, সবাইকে বলবো একটু সময় নিয়ে পুরো ঘটনাগুলো শোনো। কারণ অনেকেই আছো ভূত খুব ভালোবাসো, ভূতের গল্প শুনতে ভয় পেতে, অনেকে আছো ভূত বিশ্বাস করো না। তবে সেটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি কাউকে জোর করে বলবো না ভূত বিশ্বাস করতেই হবে। তবে বলবো আজকের ঘটনাটা তোমরা সবাই সকলে মিলে শোনো। আচ্ছা, দাদা ভাই আমাদের বলেন যে আমি আমার জীবনে এই যে 7.5 বছর প্যারানর্মাল এতটা বিষয় নিয়ে গবেষণা করা, রাত দিন বই পড়া, দেন আমি কিন্তু এই নিয়ে অনেক জায়গায়ও গেছি, প্যারানর্মাল যাদের টিম আছে তাদের সাথে আমি কাজও করেছি। তো আমি সেখান থেকে কিছু কিছু অভিজ্ঞতা আজকে আপনাকে শেয়ার করছি, যেগুলো আশা করি আপনার দর্শক বন্ধুদের অনেক হেল্প হবে অনেক কিছু বিষয় নিয়ে জানার। যেরকম আমি তোমাদের কতগুলো ঘটনা শেয়ার করেছিলাম, বাড়িতে হঠাৎ হঠাৎ করে দুর্গন্ধ বের হওয়া, বা খুব সুন্দর, শুধু দুর্গন্ধ বলে না, খুব সুন্দর স্মেল হঠাৎ করে কোনো উৎস নেই কিন্তু ঘরে পাচ্ছি, যেখানে দেখা যাচ্ছে সন্ধেবেলা বা রাতের বেলা পুরো ঘরের জানলা কবাট সব কিন্তু বন্ধ, ঘরের মধ্যে হঠাৎ তুমি শুয়ে রয়েছো, বসে রয়েছো অথবা কোনো কাজ করছো, দেখছো সুন্দর একটা স্মেল হট করে ঘরে ম ম করছে, কিন্তু কোনো ধূপ দাওনি, কোনো রকম পারফিউম ইউজ করোনি, কোনো রকম পারফিউম ইউজ করোনি, তারপরেও সেই সুন্দর স্মেল সেটা কোথা দিয়ে আসছে, তার উৎসটা কোথায়? অথবা তার অপোজিটটাও হয়েছে, সেটা হচ্ছে যেরকম ধরো ঘরের মধ্যে দুর্গন্ধ, হঠাৎ করে তুমি ঘুমাচ্ছ, দেখছো একটা পচা মানে বিচ্ছিরি দুর্গন্ধ বেরোচ্ছে, কিন্তু তার উৎস কিছু নেই, বাড়িতে ইঁদুর মরেনি, বিড়াল মরেনি, এরকম কোনো কিছু না, কিন্তু একটা বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে।
তোমাদেরকে আমি কতগুলো ঘটনা আমি শেয়ার করি। এই ঘটনাগুলো আমাদের যে দাদাভাই আজকে ওনার অভিজ্ঞতা শেয়ার করেন, উনি কিন্তু ঘটনাগুলো শোনেন। শোনার পর উনি একটাই কথা বলেন যে আমি ইউটিউব চ্যানেলে অনেক বড় বড় ইউটিউবারের কিন্তু আমি ঘটনা শুনি, কিন্তু আপনার ঘটনাগুলো কোথাও গিয়ে আমার মনে হয় বাস্তবের সাথে রিলেট করে। এই ঘটনাগুলোর মধ্যে কোথাও গিয়ে সত্যি আমি খুঁজে পাই। তার জন্য আজকে আপনাকে আমি ঘটনাগুলো শেয়ার করছি। তো চলো, অনেকগুলো কথা বললাম, আর বেশি না বকে আজকে দাদাভাই যেরকম করে ঘটনাটা বলেছে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তবে সবাইকে বলবো, যেটা প্রত্যেকদিন বলি, একটা করে লাইক করে দেবে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থাকতে পারো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা তোমাদের মূল্যবান মতামত কমেন্টসে জানিয়ে যাবে। তো চলো আজকে যাব সোজা ঘটনায়। আমাদের দাদাভাই বলেন যে আমি 7.5 বছর ধরে প্যারানর্মাল এইসব বিষয় নিয়ে, ভূত প্রেত জিন আত্মা এইসব নিয়ে আমি অনেক রিসার্চ করেছি। আমার একটা টিম ছিল যেটা আজও আছে। দেন আমি তাদের সাথে অনেক জায়গায় কিন্তু গেছি। তো সেখান থেকে আমার কিছু কিছু অভিজ্ঞতা আজকে শেয়ার করব। যেরকম আমরা প্রায় আজ থেকে প্রায় ধরো ওই 6 বছর কি 6 বছর 2 থেকে 3 মাস আগে আমরা একটি পুরুলিয়ায় একটি বাড়িতে গেছিলাম, যেই বাড়িটা বহু পূর্বে কিছু আদিবাসীরা ওখানে মানে ক্যাপচার করেছিল ওই জায়গাটা। তারপর ওনাদেরকে ওখান থেকে টাকা দিয়ে ওদের সরিয়ে দিয়ে ওখানে একজন কলকাতার বিজনেসম্যান উনি ওখানে ওই জায়গাটা নেয়। নেওয়ার পর উনি প্রথম একটি বাড়ি করেন, যেই বাড়িটায় কলকাতা থেকে দুই দম্পতি মানে হাজব্যান্ড ওয়াইফকে ওখানে রেখেছিল। কারণ যিনি ওই জমিটা নিয়েছিলেন উনি ভেবেছিলেন ইন ফিউচার ওখানে বড় একটা রিসর্ট করবে। কারণ আমরা জানি যে পুরুলিয়ার মতো জায়গায় কিন্তু পর্যটক প্রচুর যায়, একটু এক্সপেন্সিভ ওখানে। আর সব থেকে বড় কথা, ওখানে কিন্তু সেরকম দীঘা পুরীর মতো হোটেল বা রিসোর্ট যাই বলো, লজ সেরকম ভাবে নেই। তো উনি তার জন্য জায়গাটা নেন। দেন ওখানে যখন কলকাতা থেকে দুই দম্পতি থাকতে যায়, ওনারা মোটামুটি 3 থেকে 3.5 মাস ভালোভাবে ছিল। তারপর থেকে ওনাদের সাথে ওই বাড়ির মধ্যে অদ্ভুত অদ্ভুত সব জিনিস ঘটতে থাকে। যেরকম বালতিতে জল এনে রেখে দিয়েছে, এনে জাস্ট জল এনে হয়তো বাড়িতে রেখে বাইরে হয়তো সেই বউটি গেছে তার কোনো কাজ করতে, মানে ঘরের বাইরে। তো হট করে হয়তো 5-7 মিনিট পর বাড়িতে ঢুকে দেখছে সেই বালতিতে এক বিন্দুও জল নেই।
এবার সেই জলটা কোথায় গেল? বালতিও এরকম লিক নেই যে জল পড়ে গেছে, আর জল পড়লে সেটা তো মেঝেতেই থাকবে, সেরকম কিন্তু কিছু না। প্রথম গেল। দ্বিতীয়ত বলে যে বাড়িতে অদ্ভুত ধরনের ঘটনা ঘটতো, সেটা হচ্ছে জামা কাপড় যখন ছাদের মধ্যে দিয়ে আসতো, কোনো ঝড় নেই, জল নেই, বৃষ্টি নেই, কিচ্ছু নেই, দিয়ে আসার পর যখন জামা কাপড় তোলার জন্য যেত বিকালবেলা বা সন্ধেবেলা যখন যেত ছাদে, তখন গিয়ে দেখতো ছাদের মধ্যে যে জামা কাপড়, সেই জামা কাপড়গুলো ছাদে নেই, সেগুলো সব ছিটিয়ে পেছনের সেই যে পাইন গাছের জঙ্গল রয়েছে, দেবদারু গাছ, যে বন জঙ্গল, সেখানে উড়ে চলে গেছে। এইটা কিন্তু একদিনের ছিল না, প্রত্যেক দিন প্রতিনিয়ত হতো। তো তারা বিরক্ত হয়ে গিয়ে কলকাতায় যে ওই জায়গাটা নেয় তাকে ফোন করে বলে যে স্যার আপনি এখানে আমরা থাকি, আমাদের সাথে দিনের পর দিন জানি না অদ্ভুত অদ্ভুত সব জিনিস ঘটছে, যেরকম রান্না করা খাবার, ওনারা প্রথম প্রথম খাবার এনে খেত, তারপরে বাড়িতে রান্না করতো, যখনই মাছ মাংস বাড়িতে ঢুকতো সেই মাছ মাংস খেতে পারতো না, কারণ রান্না করতো যখন খুব সুন্দর রান্নার গন্ধ বেরোতো, কিন্তু খাবার সময় সেই রান্না পচে যেত। রান্না করে দিয়ে রেখে দিয়েছে, হয়তো 2 ঘন্টা পর কি 3 ঘন্টা পর সেই মাছ বা মাংস পচে যেত, নষ্ট হয়ে যেত। এটা কি করে সম্ভব? একদিন না, দিনের পর দিন এই জিনিসগুলো হতো। তারপর আমাদের সাথে সেই কলকাতার যার জমি ছিল তিনি মালিক আমাদের সাথে যোগাযোগ করে। আমরা আমাদের টিম নিয়ে যখন আমরা আমাদের টিম নিয়ে ওখানে পৌঁছই, তখন দেখলাম যে পরিবেশটা সত্যি খুব সুন্দর, দারুণ। মানে ওখানে যদি কোনো রিসর্ট পরবর্তীকালে হতো, মানে সত্যি ব্যবসাটা ওনার ভালো হতো, জায়গাটা ভালো, তবে খুব নিরিবিলি ফাঁকা। আর সত্যি কথা বলতে মানুষ তো ফাঁকা শান্ত পরিবেশ, পাখির চারপাশে কলহল, এরকম সবুজের মধ্যেই পছন্দ করে। কিন্তু ওই যে বাড়িটায় আমরা যেটা গবেষণা করে পাই, প্রথম দিন আমরা গিয়ে বাড়িতে একটা উপস্থিতি বুঝতে পারি যে এখানে কিছু একটা রয়েছে, কিছু একটা রয়েছে যে খুবই শক্তিশালী, হ্যাঁ কিছু একটা রয়েছে। কিন্তু বিষয়টা আমাদের বুঝতে বুঝতে প্রায় 2 দিন লেগে যায়, কারণ আমরা ওখানে ওই বাড়িটার মধ্যে থাকিনি, কারণ বাড়িটায় একটি মাত্র রুম করে দেয়, শুধু ওই স্বামী স্ত্রী দুজন থাকতো, যাতে ওরা থাকে, তার পাশে হয়তো পরে একটা রিসর্ট বা হোটেল হতো। কিন্তু আমরা ওখানে থাকিনি বলে আমরা একটি জায়গায় ঘর ওখানে নিয়ে, মানে হোটেল ভাড়া নিয়ে আমরা ছিলাম। আমরা যাতায়াত করতাম, একদিন সকালবেলা যাই, একদিন সন্ধেবেলা যাই। তারপর দুদিন পর আমরা নিজেদের টিমের মধ্যে কথা বলি যে আমরা ওই বাড়িতে একদিন গিয়ে থাকবো, আর বাড়িতে যারা থাকে তাদের যা যাবতীয় জিনিসপত্র রয়েছে দামি, তাদেরকে বলবো যে তোমরা এগুলো নিয়ে তোমরা আমাদের হোটেলে চলে যাও, আমরা হোটেলে কথা বলে নেবো, আর তোমাদের বাড়িতে আমরা থাকবো টিমটা। আমরা টিমে মাত্র 7 জন গেছিলাম।
সেরকমভাবেই 2 দিন পর ওদেরকে আমাদের হোটেলে ট্রান্সফার করি, দেন আমরা চলে যাই ওদের বাড়িতে। যখন ওদের বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পর আমরা আমাদের মতো চারপাশে ক্যামেরা তো সেট করি, দেন আমাদের অনেক রকম মিটার্স, অনেক রকমের জিনিস রয়েছে যেগুলো আমাদের কাজে লাগে। তো সেই জিনিসগুলোর নাম আমি এখানে তুলে ধরলাম না। এবার আমরা যখন ওখানে যাই, যাওয়ার পর আমরা ওই সকাল 7টার দিকে পৌঁছে যাই। তারপর ওরা ওখান থেকে সব নিয়ে জিনিসপত্র, ওদের যা জিনিস ছিল বেরিয়ে যেতে মোটামুটি 10টার মধ্যে ওরা সকালে চলে যায়। আমরা গুছিয়ে ওখানে খাওয়া দাওয়া করি, বেশ আনন্দ করছিলাম, কারণ আমাদের এটা প্রথম না, আমরা এরকম অনেক কাজ করেছি। কিন্তু যখনই সন্ধে হচ্ছে, আস্তে আস্তে অন্ধকার নামছে, চারপাশে ঝিঝি পোকার ডাক শুরু হয়, কারণ চারপাশটা এতটাই ফাঁকা, ওখানে লোকবসতি বলে দূর দূর পর্যন্ত নেই, একদম ফাঁকা জায়গা। তো যখন সন্ধে হচ্ছে তখন খুব ভালো করে বুঝতে পারছি যে বাড়িটার পরিবেশটা চারপাশে একটা ছমছমে গা ভার হওয়ার মতো পরিবেশ আকার ধারণ করছে। আমরা সবাই বুঝতে পারছি, কারণ আমরা এসব কাজ করি, আমরা ফিল করতে পারি কোন জায়গায় কোন মানে কি বলবো নেগেটিভ আত্মা তার পাওয়ার কতটা আছে, সে কতটা তার নিজের শক্তি আছে। তো আমরা এই জিনিসটা ফিল করতে পারি। যখন সন্ধে হচ্ছে বুঝতে পারছি এমন কোনো জিনিস আমাদের চারপাশে এসে জমা হচ্ছে, যেই জিনিসগুলো হতে পারে রাতে আমাদের অ্যাটাকও করতে পারে। তো যাই হোক, আমরা যে 7 জন ছিলাম, আমরা রাতের বেলা সেদিন জমিয়ে ওই বাড়িতে ওদেরই মশলাপাতি দিয়ে, ওদেরই গ্যাস দিয়ে আমরা চিকেন রান্না করি। এর মধ্যেও কিন্তু আমাদের একটা বিষয় আছে, আমরা চিকেনটা এমনি এমনি রান্না করিনি। আমরা ওখানে কাজ করতে গেছি তো, এই যে পেট আত্মা, এবার ওরা একটুখানি মাংস মাছ এসবের দিকে ওদের একটু লোভটা বেশি, ওরা আকর্ষণ করে। আর সব থেকে বড় কথা, ওই বাড়িতে যে দম্পতি ছিলেন ওনারা বলেছিলেন যে মাছ মাংস পচে যায়। এটা আমাদের কাছে অদ্ভুত লেগেছে যে একটা মাছ মাংস আনার পর রান্না করা পর্যন্ত ঠিক আছে, করে রেখে খেতে যাবে যখন সেটা মুখে দেওয়া যায় না। তো আমরা সেই জন্য সেদিনকে চিকেনটা রান্না করি। যখন চিকেন রান্না করি, করে রান্নাঘরের সেলফে ঠিক চাপা দিয়ে রেখে দিয়ে আমরা তার বাইরে ছোট্ট একটা ঘর, ঘরের মধ্যেই সব, আমরা ঘরে চুপ করে বসে আছি। তো আমাদেরই মধ্যে এক সিনিয়র দাদা হট করে বলল যে চল খাবারটা খেয়ে নি, রুটি আমরা সন্ধেবেলা আনিয়ে নিয়েছিলাম। তো সেরকম ভাবে আমরা যখন মাংসটা নিয়ে আসি, মানে আমাদের সবার মধ্যে একটা কৌতূহল কাজ করছে, যেহেতু ওনারা বলেছেন মাছ মাংস খারাপ হয়ে যায়, তো রান্না করেছি। এবার সত্যি কথা বলতে ওই মাংস ছাড়া রাতের কিন্তু ডিনারে শুধু রুটি, আমরা কিন্তু আদার্স কিছু নিয়ে যাইনি। তো আমরা জিনিসটা সত্যি কথা প্রথমে ভেবেছিলাম হয়তো ফেক, তারপর যখন খুললাম সত্যি বলছি মাংস দিয়ে ভ্যাপসা পচা গন্ধ বেরোচ্ছে। আমরা সবাই জিনিসটা সত্যি ভাবি, কিন্তু আমরা কেউ একে অপরকে সেইটা নিয়ে আলোচনা করিনি। আমরা আগে থেকে তো জানতাম, আমাদের আশা ছিল যে এরকম হতেও পারে, নাও হতে পারে। তো সত্যি বাস্তবে সেটাই হলো। হয়তো রান্না করে আমরা খুব জোর হলে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20-25 মিনিট রেখেছিলাম, ওর মধ্যে মাংসটা কিন্তু নষ্ট হয়ে যায়। নষ্ট বলতে কি, প্রচন্ড পচা দুর্গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যে রান্না করে আমি 3-4 দিন ফ্রিজ ছাড়া বাইরে রেখে দিয়েছিলাম, গরমের সময় খুললে যেরকম একটা ভ্যাপসা স্মেল বেরোয় সেরকম। আর মাংসর মধ্যে একটা হরহরে ভাব এসে গেছে, জানি না কেন, একটা মানে মনে হচ্ছে মাংসটা যেন ফুটেছে ভেতরে, এরকম একটা অদ্ভুত ধরনের দৃশ্য ধারণ করেছে। তো যাই হোক, আমরা মাংসটা সাইডে ওরকম ভাবে চাপা দিয়ে রেখে দিই। আমরা রুটি আর কেউ খাইনি, শুধু রুটি। তো যাই হোক, তারপরে রাতের বেলা 11টার সময় আমি নিজে আলু ভাজা করি, আলু ভাজা রুটি খাই, কারণ পেটে তো খিদে পেয়েছে। যাই হোক, রাতের বেলা যখন বসে রয়েছি, দেখছি ছাদের ওপর যেখানে কাপড় জামা মিললে প্রত্যেকদিন কাপড় জামা শুকাতে দিলে নাকি উড়ে যায়, উড়ে তো যায় না, এটা তো কখনো হতে পারে না, ঝড় বৃষ্টি ছাড়া কাপড় জামা উড়ে যাবে কি করে। তো তার জন্য আমরা ওখানেও ছাদের উপরেও ক্যামেরা সেট করে রেখেছি অলরেডি। তো দেখছি ঠিক ছাদের উপরে রাত তখন 11টা বেজে গেছে, একটা হাঁটাহাঁটির মতো আওয়াজ হচ্ছে, একটা পায়ের স্টেপ ফেলার, হেঁটে হেঁটে যাচ্ছে ছাদের উপর থেকে, হেঁটে হেঁটে আসছে, যাচ্ছে আসছে, মানে ওপরে পায়চারি করছে। তো আমরা সবাই ইশারায় কথা বলি, আমরা তখন সবাই চোখে চোখে ইশারা করলাম ওপরে যাব। তো সেরকম ভাবে আমরা টর্চ নিয়ে, আমরা কিন্তু পুরো ঘরে অন্ধকার করে রেখেছি, কারণ ভূত প্রেত আত্মা লাইটের থেকে ওরা অন্ধকারে এক একটা বেশি করে, আর অন্ধকার থাকলে ওরা ওদের অস্তিত্বটা বোঝায়, লাইটে কিন্তু অতটা বোঝা যায় না। তো সেরকম ভাবে পুরো লাইট অফ, আমরা টর্চ ব্যবহার করছি। আমরা টর্চ নিয়ে যখন উপরে যাই, তখন উপরের যে গেটটা ছাদের খোলাই ছিল, তো আমরা গেট সবাই ডাইরেক্ট ছাদে চলে যাই। ছাদে গিয়ে দেখলাম একটা অদৃশ্য, মোটামুটি কিরকম বলবো, যেরকম বন মানুষ হয়, ঠিক আমাদের আদি পুরুষ যারা ছিলেন মানব, ঠিক ওরকম বন মানুষের মতো পুরো শরীরটা তার কালো, পা হাত পা বেশ মোটা মোটা, লোমে ভর্তি, আর তার মুখ আমরা দেখিনি। সেই অদৃশ্যটা মানে সেই অবয়বটা হট করে অদৃশ্য হয়ে গেল। হ্যাঁ, ও হাঁটছিল, কিন্তু আমরা যেই উঠে যাই ও আমাদেরকে দেখেছে কিনা জানি না, বাট ওকে আমরা দেখেছি পেছন দিক দিয়ে। ও হয়তো আমাদের উপস্থিতি ফিল করতে পেরেছে, ও কিন্তু মিশিয়ে গেল হাওয়ায়। আমরা এটা সবাই দেখলাম, দেখে সাথে সাথে উপরে গেটটা লক করে দিয়ে আমরা নিচে নেমে আসি। আমরা যতই রিসার্চ করি, যতই যাই করি, কোথাও গিয়ে ভয় তো আমাদেরও কাজ করে মনের মধ্যে, কারণ আমরা মানুষ, ওরা হচ্ছে অদৃশ্য, ওরা অদৃশ্য, ওদেরকে আমরা চোখে দেখবো আবার ভ্যানিশ হয়ে যাবে, আমরা কিন্তু হতে পারবো না। আমাদের শরীরের অস্তিত্ব আছে, আমরা ওখানে প্রেজেন্ট দাঁড়িয়ে থাকবো। তো সেখানে আমরা সবাই আবার একে একে নিচে আসি, এসে আমরা রুমের লাইটটা অন করে সবাই বসে আছি। অদ্ভুতভাবে রান্নাঘরে চপাত চপাত করে কিছু হাড় মুটকে কামড়ে চিবিয়ে খাবার শব্দ আমরা সবাই শুনছি। আমাদের সবার কপাল থেকে ঘাম পড়ছে, কারণ আমরা অনেক জায়গায় এরকম প্যারানর্মাল টিম নিয়ে রিসার্চ করতে গেছি, হালকা পাতলা কিছু অস্তিত্ব পেয়েছি কোনো জিনিসের, অনেক জায়গায় পাইনি, কিন্তু এরকম ফিল এতটা স্ট্রং আমরা জীবনে কোনোদিন পাইনি। এরকম ভাবে হাড় মুটকে খাচ্ছে, আমরা সবাই মানে একে অপরকে শুধু দেখছি। তো আমাদের মধ্যে যে সিনিয়র দাদা ছিলেন উনি তখন আমাকে বলল আমার সাথে আয়, ইশারায়। তো আমরা যখন রান্নাঘরের দিকে যাই, ঘরের মধ্যেই রান্নাঘরের দিকে যখন যাই তখন দেখলাম অদ্ভুতভাবে হাড়গুলো শুধু ওই যে বাটির মধ্যে যে মাংসটা ছিল চিকেনটা করা, হাড়গুলো শুধু মাটিতে পড়ছে। হাড়গুলো, মাংসগুলো কোথায় যাচ্ছে জানি না, হাড়গুলো যে মাটিতে পড়ছে, মানে তার গায়ে কোনো মাংস নেই, চিকেন লাগানো নেই, শুধু হাড়গুলো পড়ছে। মাংসগুলো কে খাচ্ছে অদৃশ্য, আমরা চোখে দেখতে পাচ্ছি না। হাড়গুলো টপাটপ নিচে পড়ছে। এটা দেখা মাত্র আমরা তখন সিদ্ধান্ত নিই যে আমরা ছাড়বো, আমরা রাতের বেলা থাকবো না। কারণ ব্যাক টু ব্যাক আমাদের সাথে যেই জিনিসগুলো দেখাচ্ছে, আমরা যেই জিনিসগুলো দেখছি, ওর পরে আমরা ভাবলাম আমাদের লাইফ নিয়ে সংকটে পড়ে যেতে পারি, আমরা এখানে থাকাটা সেফ মনে করছি না। আমরা ওই রাতের বেলা তখন প্রায় 2:40 সময় আমরা ওখান থেকে বেরিয়ে যাই। আমাদের নিজেদের গাড়ি ছিল, আমরা বেরিয়ে কিছুটা হেঁটে এসে আমরা গাড়িতেই বসে থাকি। আমরা কিন্তু বেরিয়ে চলে যাইনি কোনো জায়গায়, আমরা গাড়িতে বসে থাকি। প্রায় কিছুক্ষণ পর সকাল হয়, যে যার মতো বসেছিলাম, একটু বসে বসে সিটে ঘুমাই। সকালবেলা আবার রিটার্ন ব্যাক করে ওই বাড়িতে যাই। বিশ্বাস করবে না, যখন ওই বাড়িতে যাই তখন দেখলাম ওই হাড় নেই, বাটিতে যে মাংস রান্না করেছি ঝোলকাই মশলা কিছু নেই, মনে হচ্ছে চেটে জিভ দিয়ে কেউ ভালো করে খেয়ে নিয়েছে। হাড়গুলো যে পড়েছে আমাদের সামনে সেই হাড় নেই, হাড় পড়ার যে মাটিতে তেলের ছাপ তাও নেই। কে বলবে আমরা চিকেন রান্না করেছিলাম, কিচ্ছু নেই। তারপর আমরা যেটা ওখানে গবেষণা করে জানতে পারি যে ওখানে এরকম কোনো জিনিস রয়েছে যে ওখানে থেকে যাবেও না, ওখানে কাউকে কিছু করতেও দেবে না, ওখানে যাদের বাস আগাগোড়া ছিল অ্যাকচুয়ালি তাদের সাথে আমাদের যোগাযোগ করতে হবে। কারণ যে কলকাতার মালিক জায়গাটা কেনে তার আগে ওখানে আদিবাসীরা থাকতো। তো আদিবাসীদের কাছে আমাদের যেতে হবে যে তারা এরকম কোনো জিনিসের সম্মুখীন কোনোদিন হয়েছে কিনা। তো সেরকম ভাবে আমরা সে আদিবাসী যারা ছিলেন তাদের কাছে যাই। তো তারা তখন বলে যে না, আমরা যখন ছিলাম ওখানে তখন তো ওরকম কোনো কিছু ছিল না বাবুরা, তো আমরা তো বলতে পারবো না। তো আমরা তখন তাদেরকে অনেক করে বোঝাই যে এখানে যদি একটা সংস্থা হয়, এখানে যদি একটা হোটেল বা রিসোর্ট হয়, তোমাদেরই তো ভালো সুবিধে, কারণ তোমরা এখানে একটা দোকান করলে দূর দূরান্ত দিয়ে পর্যটকরা আসে, এখানে আসবে, তোমাদেরই তো একটা আয়ের পথ হবে। দেখো তোমরা যদি কোনো জিনিস জেনে থাকো বলো, যাতে আমরা এই জিনিসটা এখান থেকে নির্মূল করতে পারি। তারা কিন্তু কেউ আমাদের সাহায্য করেনি। কিন্তু পরবর্তীকালে আমরা ওখান থেকে এটা অন্য মারফতে আমরা জানতে পারি যে সেই আদিবাসীরাই ওখানে কালা জাদু করে, ওরাই একটি আত্মাকে জাগৃত করে। সে মানে সেই আত্মাটা ওই জমির মধ্যে থাকতো। কারণ যে আদিবাসীগুলো ওখানে ছিল তারা তাদের বাসস্থান করেছিল ওখানে অনেকটা জায়গা নিয়ে। আর যিনি মালিক কলকাতা থেকে বিজনেসম্যান, সেই জায়গাটা কেনে তাদেরকে অল্প কিছু টাকা দিয়ে ওখান থেকে বুঝিয়ে টুঝিয়ে পাঠিয়ে দেয়। তবে ওদেরকে যা টাকা দিয়ে পাঠায় তাদের ওদের কিন্তু কোনো অসুবিধা ছিল না। ওখানে যদি ইন ফিউচার একটা হোটেল বা রিসর্ট হতো, ওদেরই কিন্তু অনেক অনেক ভালো হতো, জায়গাটা উন্নত হতো, ওদের নিজেদের একটা আয় উন্নতির পথ হতো। কিন্তু ওই যে অনেকে আছে না একটুখানি বোঝে কম, ওরা বুঝতে চায়নি বিষয়টা, তো ওরাই সেই জিনিসটা ওখানে করেছিল। কিন্তু হ্যাঁ, আমাদের দাদাভাই বলেন ওই জিনিসটা যে ওখানে করেছিল, যে আত্মাটাকে ওখানে চালান করে পাঠিয়েছিল, সেই আত্মাটা আজও রয়েছে। কিন্তু ওখানে যখন আমরা এই বিষয়টা জানতে পারি, রহস্যটা যখন ভেদ করে দিই, তখন কিন্তু এই যে কলকাতার যিনি ওনার, সেই মালিক কিন্তু অনেক কিছু করে, তাবড় তাবড় তান্ত্রিক হরিদ্বার থেকে, বেনারস থেকে, তাবড় তাবড়, এমনকি কামাখ্যা মায়ের মন্দির থেকে, কামরূপ কামাখ্যা আসাম, ওখান থেকেও কিন্তু তান্ত্রিক নিয়ে গেছে। কিন্তু ওই জায়গা থেকে ওই যে শক্তিটা আছে ওখানে, তো অভয়টাকে কিন্তু তাড়াতে পারিনি। আজও কিন্তু ওই জায়গাটা ওই কলকাতার বিজনেসম্যানের কেনা ওরকম অবস্থায় পড়ে রয়েছে। যেই দুজন থাকতো দম্পতি, তারা আবার কলকাতা রিটার্ন চলে আসে, তারা ওখানে আর থাকে না। আর ওই বাড়িটা এখন বন জঙ্গলে ভরে গেছে। এইটা ছিল আমাদের একটা ভয়ঙ্কর রিসার্চ করার একটা অভিজ্ঞতা আজকে দাদাভাই আমাদের শেয়ার করেছে। আর দাদাভাই আরো কিছু কথা বলেছেন যেগুলো সবার জন্য আমি ওনাকে বলেছিলাম ফোনে, ওনার সাথে আমার পরশুদিন রাতে কথা হয় 1টার দিকে, কারণ আমার সময় হয় না। উনি বলেছিলেন আপনার সময় মতো আপনি কথা বলবেন।
যখন কথা বলি তোমাদের জন্য দর্শক বন্ধু, আমি বলেছিলাম এরকম কোনো কিছু টিপস দিতে যাতে আমরা এই ভূত প্রেত বাড়িতে আছে কিনা বা কোনো জায়গায় এই বাচ্চাদের প্রতি বা এই ভূত প্রেত কেন আমাদেরকে এত জ্বালায়, কেন আমরা তাদের চিনিও না, আমাদের পেছনে আসে, আমাদেরকে এরকম ভাবে অ্যাটাক করে, এই কারণগুলো কি আমি জানতে চেয়েছিলাম। তার মধ্যে কিছু জিনিস আমাদেরকে উনি শেয়ার করেন, যেরকম হচ্ছে ধরো তোমার বাড়িতে কেউ একজন মারা গেছে, এখন মারা যাওয়ার পরে বাড়িতে অদ্ভুত অদ্ভুত রকমের সব ইনসিডেন্ট হচ্ছে। তুমি হয়তো ভাবছো যে ইস, আমার বাড়ির ধরো যে কোনো মানুষ এ মারা গেল, হয়তো ওর আত্মাটাই জ্বালাচ্ছে, কিন্তু হতে পারে না, হতে পারে না বাইরের কোনো আত্মা এসেও জ্বালাতে পারে। আবার এরকমও হতে পারে যে ধরো তোমার পরিবারের মধ্যে বা তোমার পাশাপাশি প্রতিবেশী হয়তো তোমাকে খুব হিংসে করে, হয়তো তোমাকে দেখতে সুন্দর হতে পারে, তুমি অনেক টাকা চাকরি মাইনে পাও, হতে পারে তুমি অনেক নাম যশ আছে যেটা ওর নেই, হতে পারে তোমার থেকে বেটার অনেক কিছু ও জানে, ওর টাকা আছে, অর্থ সামর্থ্য সব কিছু আছে, তোমার কিছু নেই, কিন্তু সমাজে তোমার প্রতিষ্ঠা আছে, ওর নেই। অনেকের এই জিনিসগুলোর জন্য হয়তো জীবিত অবস্থায় তোমার সাথে হয়তো কিছু করতে পারিনি, টেক্কা দিতে পারিনি, সেই মানুষটা যখন মারা যায় তখন কিন্তু সেই মানুষটা আর ওরকম ওর যে পাওয়ারটা মানুষ হিসাবে ছিল, তোমায় কিছু করতে পারেনি, কিন্তু মৃত্যুর পর ও কিন্তু তোমাকে ক্ষতি করতে পারে, তোমার পেছনে পড়তে পারে, তোমাকে তিলে তিলে কিন্তু ও জ্বালাতে পারে। হ্যাঁ, যদি তোমার উপরে এটা তোমার বাড়িতেই হোক, পরিবারের মধ্যে বা আশেপাশের লোকই হোক, তোমার উপর রাগ, ক্ষোভ, আক্রোশ থাকে, এটা হয়। আবার এর কিন্তু অপর সাইডটা হয়, সেটা হচ্ছে ধরো তুমি একটি ছেলে, তোমাকে একটি মেয়ে খুব ভালোবাসে, বা একটি বউ হতে পারে, অনেক বউরও কিন্তু অনেক ছেলেকে বা পুরুষ মানুষকে ভালো লাগে, কিন্তু সে সমাজের চোখে বা তার পরিবারের চোখে তাকিয়ে সবাইকে দেখে কিন্তু সেই জিনিসটা করতে পারে না। তারও একটা মনে মনে আশা আকাঙ্ক্ষা অনেক কিছু থাকতে পারে। সে যখন মারা যায় বউটি, তখন কিন্তু সেই ছেলেটিকে সে কিন্তু তার দিকে টানে। সেই ছেলেটির হয়তো তার প্রতি কোনো ফিলিংস নেই, কিন্তু টানে, কারণ সে ভাবে যে আমি তো চলে গেছি, এখন তো আমার আর কোনো রকম পেছনটা নেই, আমি তো এখন স্বাধীন, এখন আমি যদি ওকে আমার কাছে নিয়ে আসতে পারি, তখন কিন্তু তোমাকে দেখবে তিলে তিলে রাতে স্বপ্ন দেওয়া, তোমার ক্ষতি করা, তোমাকে ফেলে দেওয়া, তোমাকে ভয় দেখানো, মানে তোমার শরীর এরকম ভাবে খারাপ করে দেবে যাতে তুমি কিছু ডাক্তার করতে পারবে না, বাড়ির পরিবার বুঝে ওঠার আগেই তুমি পরলোক গমন হয়ে যাবে। এরকম কিন্তু প্রচুর হয়, প্রচুর। আমরা কিন্তু বুঝতেও পারি না। দেখবে অনেক জায়গায় তোমরা আজকে দর্শক বন্ধু যারা শুনছো আমাকে অবশ্যই কমেন্টস করবে এরকম যদি তোমাদের এলাকায় হয়ে থাকে, যে দেখবে হট করে একটি মেয়ে, পড়াশোনায় মেধাবী, খুব ভালো, প্রেম টেম কিছু করে না, মেয়েটা হঠাৎ করে দেখবে শুকিয়ে যাচ্ছে। হঠাৎ করে লোকে ভাবছে হয়তো কেউ বান মেরেছে, কেউ এই করেছে ওই করেছে, সব জায়গায় নিয়ে নিয়ে ঘুরছে, হয়তো সেই জায়গা মতো গিয়ে পৌঁছতে পারছে না। মেয়েটা দেখবে আস্তে আস্তে শুকিয়ে যেতে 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 হট করে শুনবে ডাক্তার দেখিয়েছে, হসপিটালে নিয়ে গেছে, সব কিছু করেছে, কিছু বাদ রাখিনি, কিন্তু মেয়েটা রোগ ধরা পড়েনি। বা ছেলেটি কিছুই হয়নি, কিন্তু ছেলেটির হট করে জ্বর হলো, রোগ ধরাই পড়লো না, ছেলেটা মারা গেল। তোমরা কি ভাবছো সেটা কি শুধু শরীর খারাপের জন্যই হয়? না, হতেও পারে শরীর খারাপের জন্য, কিন্তু সবসময় শরীর খারাপের জন্য হয় না। এরকম হয় কোনো অদৃশ্য আত্মা, কোনো নেগেটিভ এন্টিটি যদি কাউকে এরকম ভাবে ধরে রাখে, বুঝতেও পারবে না, তাকে সে যতক্ষণ না তার সাথে নিয়ে যাবে তাকে ছাড়বেই না। এরকম কিন্তু বহু, আমি নিজে পার্সোনালি বলছি, আমি নিজে এরকম অনেক ঘটনা শুনেছি, অনেক ঘটনা। কারণ আমাদের এখানে হয়েছিল একটি বউ, কিছু হয়নি, কিচ্ছু না, বাজার করতো, দোকান করতো, ব্যাংক করতো, সবকিছু একা একা করতো, স্বামী গভর্নমেন্ট সার্ভিস চাকরি করতো, স্বামী শুধু টাকা ধরে দিত, বউটি সব করতো, সুন্দরী ছিল, ফ্ল্যাটে থাকতো, সবকিছু করতো। হঠাৎ করে বউটির কি না পেটে ব্যথা, রাতে ঘুম হয় না, গা গুলায়। এবার এগুলো হলে কি ভাববে মানুষ? ভাববে সত্যি হয়তো তাকে ডাক্তার দেখাতে হবে, ডাক্তারেরই তার দরকার। যত রকমের ট্রিটমেন্ট করেছে, পয়সার অভাব নেই, হাজবেন্ড গভর্নমেন্ট সার্ভিস চাকরি করে, শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুটোই মোটামুটি পয়সাওয়ালা, সব কিছু করেছে, কিন্তু বউটিকে বাঁচাতে পারেনি। বউটি হট করে 3 মাসের মধ্যে মারা গেল। 3 মাসের মধ্যে। পরে অনেক পরে যখন জানা যায় তখন বলে যে ওর উপরে কোনো খারাপ জিনিসের একটা আকর্ষণ ছিল, দৃষ্টি ছিল, যেটা ওর বাড়ির লোক কোনোদিন বুঝতেই পারেনি, কেউ বুঝতে পারেনি। সবাই বলতো কি রে ডাক্তার দেখাচ্ছিস না? হ্যাঁ দেখাচ্ছি। কি রে একটুখানি তান্ত্রিক কর, করেছি। এবার সব তান্ত্রিক কি ফেকই তো হয়, বেশিরভাগ তান্ত্রিক কিন্তু ফেক হয়। খুব অল্প সংখ্যক লোক আছে দেখবে যারা এইসব বিদ্যে জানে, টাকা পয়সা কোনো রকম তারা কিন্তু ডিমান্ড করে না, টাকা পয়সার কোনো খিদে নেই, এরকম জায়গায় কিন্তু কাজ ভালো হয়। আর যারা দেখবে যেতে যেতেই বলবে 10,000 টাকা দাও এই করে দেবো, তার মানে কি বলতো, সে টাকার লোভী, সে টাকা টাকা টাকা, যে কাজ হবে কি হবে না সেটা পরের কথা, টাকাটা আমার গেল, ঠিক আছে। তো সেরকম ভাবে আমি নিজেও দেখেছি যে বউটি মারা গেছে, পরে যখন জানতে পারি যে না বউটির উপরে কোনো খারাপ জিনিসের ভর ছিল, ভর মানে কি তাকে ধরেছিল। তো এরকমও হয় অনেক সময়। যাই হোক, আজকে অনেকগুলো জিনিস তোমাদেরকে আমি শেয়ার করলাম। আমি দাদা ভাইয়ের কাছ থেকে অনেকগুলো জিনিস জানি, আমি তোমাদের জন্য দাদা ভাইয়ের সাথে আবারও যোগাযোগ করব। অনেক কিছু তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা আমাকে কমেন্টসে জানাও, আমি সেই দাদা ভাইয়ের সাথে তোমাদের কোশ্চেনগুলো করে অবশ্যই সেই অ্যান্সারগুলো আমি জেনে জেনে তোমাদেরকে অবশ্যই শেয়ার করে দেবো। তোমাদের যদি মনে হয়, তোমরা যদি জানতে চাও যে এটা কেন হয়, এটা কি কারণে হয়, যেরকম আমিও অনেক কিছু আরও জেনেছি, এখন বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, তো আমি আস্তে আস্তে শেয়ার করবো। তোমাদের যদি কোনো জানার প্রশ্ন থাকে অবশ্যই জানিও। তবে বলে যাচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে তোমরা ঘটনা পাঠাও, হাই লিখে পাঠাও, কথা বলার থাকলে আমাকে ফোনে টাইপিং করে পাঠাও, আমি তোমাদের সাথে নিজে যোগাযোগ করে নেবো কল করে, তোমরা কেউ কল করো না। আর হ্যাঁ, Sona Basak 14 14 14 হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, ওখানে তোমরা আমাকে বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভাষাতে ডিএম করো, আর ভয়েস মেসেজও করতে পারো। আর প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা আমাকে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। তবে আজকের ঘটনাটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে? আর যদি ভুল ঝুঁক কিছু হয়, কারণ আমি অনেক ফাস্ট কথা বলি, হতে পারে অনেক সময় উচ্চারণ, তোমরা অনেকেই বলো হতে পারে উচ্চারণ তোমাদের কাছে শুনতে ভুল লাগে, কিন্তু আমি কিন্তু উচ্চারণ ভুল করি না। হ্যাঁ, হতেও পারে মুখ ফসকে এত তাড়াতাড়ি কথা বলি, ভুল বলতেও পারি, তো ক্ষমা করে দিও নিজের পরিবারের এক মেম্বার ভেবে। আজকে আসবো, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো, আজকের জন্য।